হ্যালো এভরিওয়ান, যারা ইমো ব্যবহার করেন তাদের জন্য আজকের ভিডিও। অনেকে আছেন ইমো ইউজ করেন কিন্তু ইমোর নাম পরিবর্তন করতে পারেন না। তো বন্ধুরা, অনেক সময় ইমো আইডির নামের নাম চেঞ্জ করার প্রয়োজন হয়। তো আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে এই ইমো অ্যাকাউন্টের নামটা পরিবর্তন করবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আপনারা ইমো অ্যাপটি ওপেন করবেন। ওপেন করার পর একদম উপরের দিকে বাম পাশে লোগো দেখতে পাবেন, এই লোগোর মধ্যে ক্লিক করে দিবেন। লোগোর মধ্যে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ইমো অ্যাকাউন্টের নাম বাটারফ্লাই দেখাচ্ছে। তো এটা আপনারা এখানে ক্লিক করে দিবেন, অর্থাৎ নামের উপরে ক্লিক করবেন। নামের উপর ক্লিক করার পর একদম নিচের দিকে এডিট নামের একটি অপশন দেখতে পাবেন, এই এডিটের মধ্যে ক্লিক করবেন। এডিটের মধ্যে ক্লিক করার পর এখানে দেখতে পাবেন ইউজার নেম লেখা আছে, এই ইউজার নেমের এখানে বাটারফ্লাই লেখা আছে, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে একটি ক্রসের মতো আইকন দেখতে পাচ্ছেন, এই ক্রসের মধ্যে ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে দেখতে পাবেন নামটা একদম ভ্যানিশ হয়ে গেছে। তো নতুন করে নাম লেখার জন্য your nick name এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি নামটা দিয়ে দিবেন। আইডির নামটা নীল দিয়ে দিলাম। তো আপনারা যে কোনো নামটা দিতে পারেন, আপনার পছন্দের মতো নাম দিয়ে দিবেন। আমি এক্সাম্পল হিসাবে নীল নাম দিয়ে দিলাম। তো এরপর এখান থেকে এই টিকের মতো একটি অপশন আছে, এই টিকের মতো অপশনে ক্লিক করে দিবেন। দেখেন নামটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। দেখেন আমি এখন ব্যাক করলাম, ব্যাক করার পর দেখেন নামটা কিন্তু নীল হয়ে গেছে। তো এভাবে আপনারা ইমো আইডির নাম চেঞ্জ করে নিতে পারবেন। এই চ্যানেলটিতে মোবাইল সম্পর্কিত ভিডিও আপলোড করে থাকি, আর এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।